নমস্কার, আমি শান্তি দাস আপনাদের কাছে আবার বারবার রিকোয়েস্টের জন্য আসতে হয়েছে। আমি বিগত দিনে বলেছি পঞ্জি স্কিম কাকে বলে, স্ট্যাকিং সিস্টেম কাকে বলে। যাই হোক, যত রকমের মানি লন্ডারিং কোম্পানি আছে আমি দেখেছি তারা মানুষের, গরিব মানুষের টাকাগুলো ধূলিসাৎ করে নিয়ে যায় এবং কিছু লিডার সেইখান থেকে মুনাফা অর্জন করে। তো সাধারণ মানুষকে জানানোর জন্য আমি আমার অভিজ্ঞতার কিছু কথা আজকে আপনাদেরকে শেয়ার করব। তো আপনারা দেখুন, বলবেন। আমাকে কিছু মানুষ জানতে চেয়েছে যে আমরা কখন বুঝব যে কোম্পানিটি অর্থাৎ বিনিয়োজিত কোম্পানিটি বন্ধ হয়ে গেছে বা কোম্পানির অবস্থা খুবই খারাপ পরিস্থিতি আছে। তো দেখুন, আমি কিছু পয়েন্ট বলবো আপনাদেরকে। তো ওই পয়েন্টগুলো আপনারা কিন্তু ফলো করবেন যদি কোনো সিস্টেমে আপনারা কাজ করে থাকেন। দেখবেন আপনাদের যে সিস্টেম, সেই সিস্টেমটি বারবার ধরে আপডেট করছে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় নম্বর পয়েন্ট, বিনিয়োগকারী বা এজেন্টদের পেমেন্ট দিতে দেরি হচ্ছে আগের তুলনায়। তৃতীয় নম্বর, বিনিয়োগকারী এজেন্টরা দেখবেন আপনাদেরকে বারবার, সিনিয়র লিডাররা বারবার আপনাদেরকে মিটিং, সিটিং, ইটিং, ড্রিঙ্কিং বিভিন্ন রকমের ম্লেচ্ছতে মজে থাকবে। চার নম্বর, যখন দেখবেন সিনিয়রকে আপনি ফোন করছেন, ফোন তুলবে না, আর ফোন তুললেও বলবে যে আপনাকে তো আমি করাইনি, আপনার সঙ্গে আমার পরিচয় থাকেনি, তখন জানবেন পরিস্থিতি কিন্তু খারাপ। চতুর্থ পঞ্চম নম্বর, লোভনীয় অফার দিয়ে মার্কেট থেকে টাকা তুলে আনার গল্পর একটা ফাঁদ পাতবে। তারপরে পয়েন্ট, বেশি বেশি ব্যবসা করার চাপ দেবে, বেশি বেশি ব্যবসা করুন, আসুন আপনারা বেশি করে ব্যবসা করুন। তারপরে দেখবেন, যখন দেখবেন যে বিনিয়োগকারীকে বা এজেন্টকে বলবে যে আপনারা ব্যবসা করে নিয়ে আসুন, ব্যবসা করে নিয়ে এসে আপনাদের পাওনা গন্ডা নিয়ে যান। আর চতুর্থ নাম্বার, যখন দেখবেন যে আপনার টাকাটিকে কয়েনে কনভার্ট করছে, তখন জানবেন এই অস্তিত্ব সম্পূর্ণ শেষ। তো যাই হোক, এই বলে আপনাকে আমি আরও আপনাদের সকলকে আমি বলি জোড়হাত করে যে আপনারা দেখবেন এই সমস্ত কিছু, তারপরে অবশ্যই করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে মানুষকে, কিছু মানুষকে জানাবেন। এটুকু আমার কাছে, আপনাদের কাছে আমার বিনীত নিবেদন।